আসসালামু আলাইকুম, আমি মুখলিসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। ইতিহাসের এক বিস্ময়, মুঘল সাম্রাজ্য কিভাবে ধ্বংস হয়ে গেল? ষোলো শতকে বাবরের হাতে যাত্রা শুরু, আর কয়েক প্রজন্মেই মুঘল সাম্রাজ্য ভারতবর্ষের সবচেয়ে ধনী, শক্তিশালী এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ সাম্রাজ্যে পরিণত হয়। কিন্তু সেই মহাশক্তিশালী সাম্রাজ্য আঠারো শতকেই কেমন করে ধসে পড়ল? কি এমন ঘটেছিল যে মুঘলদের দুর্দান্ত শাসন পতনের দিকে যেতে লাগল? এই পতনের পিছনে রয়েছে একাধিক কারণ: রাজনৈতিক, সামরিক, প্রশাসনিক, আর্থিক, এমনকি ধর্মীয়। চলুন ধাপে ধাপে বুঝে নিই। প্রথম কারণ, আওরঙ্গজেবের শাসনকাল এবং সাম্রাজ্যে অতিরিক্ত সম্প্রসারণ। আওরঙ্গজেব ছিলেন মুঘলদের শেষ শক্তিশালী সম্রাট। তিনি দক্ষ ও কঠোর শাসক ছিলেন ঠিকই, কিন্তু সাম্রাজ্যকে অনেক বড় করে ফেলেন। দক্ষিণ ভারতের অনেক রাজ্য জয় করেন, কিন্তু সেই বিশাল ভূখণ্ড নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে দাঁড়ায়। প্রশাসন দুর্বল হয়ে পড়ে, সেনাবাহিনী ক্লান্ত হয়ে যায়। দ্বিতীয় কারণ, ধর্মীয় অসহিষ্ণুতা। আকবরের মতো সহনশীল শাসকের পর আওরঙ্গজেব ধর্মীয় কট্টর নীতি গ্রহণ করেন। হিন্দুদের উপর জিজিয়া কর চালু করেন, মন্দির ধ্বংস করেন, যার ফলে হিন্দু রাজারা, মারাঠারা এবং শিখরা বিদ্রোহ করতে থাকে। এই বিদ্রোহই সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দেয়। তৃতীয় কারণ, উত্তরসূরি সংকট ও দুর্বল সম্রাটরা। আওরঙ্গজেবের মৃত্যুর পর একে একে যারা সিংহাসনে বসেন তাদের অধিকাংশই দুর্বল, অযোগ্য এবং বিভক্ত। তারা ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত থাকে, রাজ্য শাসনের দিকে মনোযোগ দেয় না। এক রাজপুত্র আরেক রাজপুত্রকে মারার জন্য যুদ্ধ করে, আর ততদিনে শত্রুরা বাহির থেকে আক্রমণ করে। চতুর্থ কারণ, মারাঠা, শিখ ও রাজপুত বিদ্রোহ। মারাঠারা ছত্রপতি শিবাজির নেতৃত্বে মুঘলদের বিরুদ্ধে এক বিশাল শক্তি হিসাবে উঠে আসে। শিখরাও একের পর এক যুদ্ধে জয়লাভ করতে থাকে। রাজপুতরাও স্বাধীনতার জন্য লড়তে শুরু করে। মুঘল বাহিনী একাধিক ফ্রন্টে যুদ্ধ করতে করতে শেষ পর্যন্ত দুর্বল হয়ে পড়ে। পঞ্চম কারণ, ব্রিটিশদের উত্থান ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন। সতেরোশো সাতান্ন সালের প্লাসির যুদ্ধ মুঘলদের জন্য এক বিশাল ধাক্কা। কোম্পানি ধীরে ধীরে বাংলার অর্থনীতি নিয়ন্ত্রণে আনে, সেনাবাহিনী গঠন করে আর মুঘলদের শুধু নামমাত্র রাজার মতো রেখে দেয়। অর্থনৈতিক শোষণ শুরু হয়, মুঘলদের আর অর্থবলও থাকে না। ষষ্ঠ কারণ, প্রশাসনিক দুর্নীতি ও দারিদ্র্য। সাম্রাজ্যের শেষ দিকে জায়গিরদার ও দেওয়ানরা কেবল নিজের পকেট ভরতে ব্যস্ত ছিল। কৃষকরা চাপে পড়ে রাজস্ব আদায় কমে যায়, সেনাবাহিনীকে ঠিক মতো বেতন দেওয়া যায় না, ফলে সাম্রাজ্যের ভিত নড়ে যায়। সবশেষে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ। এই বিদ্রোহ ছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কিন্তু মুঘলদের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের নামেই লড়া হয়। কিন্তু বিদ্রোহ ব্যর্থ হয়, ব্রিটিশরা দিল্লি দখল করে নেয় এবং আঠারোশো আটান্ন সালে মুঘল সাম্রাজ্যের সম্পূর্ণ অবসান ঘোষণা করে।
পাঁচশো বছরের এক ঐতিহাসিক সাম্রাজ্য, যা একসময় বিশ্বের এক পঞ্চমাংশ সম্পদের মালিক ছিল, ধ্বংস হয়ে যায় ক্ষমতার লোভ, ধর্মীয় বিদ্বেষ, দুর্বল নেতৃত্ব ও বিদেশি আগ্রাসনের কারণে। আজ যখন আমরা মুঘলদের কথা বলি, তখন শুধু তাজমহল, লালকেল্লা বা বাদশাহী খাবারের কথাই নয়, একটা শিক্ষা গ্রহণ করার দরকার। সাম্রাজ্য টিকে থাকে শুধু সেনাবল বা ঐতিহ্য নয়, বরং সহনশীলতা, প্রশাসনিক দক্ষতা আর একতায়। আমি মোখলেসার রহমান আজকের ইতিহাস চর্চা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন এক ইতিহাস নিয়ে। ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।